চারিদিকে পাহাড় ঘেরা উপত্যকার মাঝে ছিল অপূর্ব সুন্দর এক সরোবর। সেই সরোবরে প্রতি বছর গ্রীষ্মকালে বেড়াতে আসত সাত পরী সাত বোন। তারা ডানাগুলো একটা গাছের তলায় রেখে পানিতে আনন্দ করে বেড়ায়। জনশূন্য চারপাশ। ঠিক সাত দিন ধরে আনন্দ করে আবার ডানাগুলো পরে উড়ে যায় তাদের নিজের দেশে। এদিকে কাছাকাছি যে কিছু গ্রাম আছে সে খবর তারা না রাখলেও পরীদের সব খবর রাখে ওই গ্রামেরই এক রাখাল ছেলে। সে গরু চড়ায়, বাঁশি বাজায় আর দূর থেকে দেখতে থাকে পরীদের কাণ্ড কারখানা। একসময় তার খুব ভালো লেগে যায় সবচেয়ে ছোট পরীটিকে। কি অপরূপ মিষ্টি চেহারা! ওকে দেখলেই রাখালের বাঁশিতে বেজে ওঠে স্বর্গীয় সব সুর। দূর থেকে পরীরা তা শোনে আর অবাক হয়ে ভাবে, এমন সুন্দর সুর কে বাজায়? এ সুর তো তাদের দেশের পাখিদেরও অজানা। তারা মুগ্ধ হয়ে শোনে। কিন্তু রাখাল থাকে আড়ালে, তাকে কেউ দেখতে পায় না। একবার হলো কি, রাখালের মাথায় একটি দুষ্টু বুদ্ধি জাগল। পরীরা যখন গোসলে ব্যস্ত, তখন সে চুপি চুপি এসে দাঁড়াল সেই গাছতলায়, যেখানে পরীদের ডানাগুলো খুলে রাখা আছে। বেছে বেছে সবচেয়ে ছোট ডানাজোড়া সে লুকিয়ে রেখে দিল একটা বড় গাছের ফোকরে। তারপর ধীরে ধীরে সরে পড়ল সেখান থেকে। সাত দিন পরে পরীদের যাওয়ার সময় হলে দেখা গেল তাদের ছোট বোনের ডানাজোড়া নেই। অনেক খোঁজাখুঁজি করেও তারা সেটা পেল না। এদিকে বাবার কড়া হুকুম, এক সপ্তাহের বেশি স্বর্গ ছেড়ে তাদের থাকা চলবে না। কি করবে ভেবে না পেয়ে সবচেয়ে বড় পরী ছোট বোনকে বুঝিয়ে বলল, উপায় নেই রে বোন, আমাদের যেতেই হবে। আর গেলে পরের বছরের আগে আর আসতে পারব না। তুই বরং এখানে থেকে ডানাজোড়া ভালো করে খুঁজে দেখ। পেলেই দেশে চলে আসিস কেমন? আমরা বাবাকে বুঝিয়ে বলব, তিনি যেন রাগ না করেন। ছয় পরী ছোট বোনকে সরোবরের তীরে একা ফেলে রেখে উড়ে চলে গেল। বেচারি ছোট পরী মনের দুঃখে বসে বসে কাঁদতে লাগল। তাকে ওভাবে কাঁদতে দেখে রাখাল ছেলে আড়াল থেকে বেরিয়ে এলো। সব শুনে সে তাকে নিজের বাসায় নিয়ে গেল। তারপর অনেকক্ষণ ধরে বাঁশি বাজিয়ে শোনালো। এই রাখালের বাঁশি যে তাকে দূর থেকে এত আনন্দ দিয়েছে, পরীর ভেবে খুব ভালো লাগলো। তাদের বন্ধুত্ব হতে দেরি হলো না। রাখাল আর পরী গ্রামের এক প্রান্তে একটি কুঁড়ে ঘরে থাকে, একত্রে গরু চড়ায়। রাখাল বাঁশি বাজায় আর পরী ঘাগড়া উড়িয়ে নাচে। দেখে গ্রামের লোকেরা ঠিক করল এদের বিয়ে দেওয়া উচিত। রাখাল তো রাজি ছিলই আর পরীও রাজি হয়ে গেল। তারপর একদিন বেশ একটা উৎসবের মধ্য দিয়ে তাদের বিয়ে হয়ে গেল।